মালপোয়া ভাজা হচ্ছে। এই মালপোয়াটা কিন্তু না চাল গুঁড়ি আর সুজি দিয়েও নয়, এটা এটার মধ্যে সুজি ময়দা তো আছেই, আর একটা জিনিস আছে, ঘরে চার পিস ব্রেড পড়েছিল, সেই ব্রেড আর সুজি একটুখানি দুধে গুলে আগে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তারপরে ময়দা মেশানো হয়েছে। চারটে চারটে ব্রেডের মধ্যে, চারটে ব্রেড পিসের মধ্যে আমি সুজি দিয়েছি প্রায় তিন চামচের মতো, হ্যাঁ বড় চামচের তিন চামচের মতো সুজি দিয়েছি। আর তারপরে দুধ দিয়ে দুধ দিয়ে ওটাকে ভালো করে পিষে নিয়েছি। পেশার পরে আমি ময়দা দিয়েছি, ময়দা প্রায় চার চামচের মতো ময়দা দিয়েছি। ময়দা মানে এই চামচটা, এই চামচটার চার চামচের মতো ময়দা দিয়েছি, আর সুজিও তিন চামচের মতো ভরে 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 দিয়েছি। আর তার মধ্যে মিশিয়েছি নলেন গুড়, আর মৌরি তো মেশাতেই হয়, কাজু কিশমিশ আর নারকেল কেটে দিয়েছি। নিয়ে ভালো করে দুধ দিয়ে গুলে এখন এই হচ্ছে মালপোয়া ভাজা। তো এই মালপোয়া ভাজাটা একটু আলাদা রকমের, এটা হচ্ছে ব্রেড, ময়দা আর সুজি। আমি সুজিটা এই জন্য দিলাম, যদি ব্রেডটা একটু বেশি থাকতো আমার হয়তো সুজিটা বেশি পড়ে গেছিলো। আমি যখন মাখছিলাম হাতে দেখলাম আমার সুজি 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 আসছে, তাতে ভাবলাম যদি না উল্টায়, যদি না ফোলে ভালো করে, এই জন্য আমি ময়দাটা মেশাতে বাধ্য হলাম। যদি ব্রেড বেশি থাকে এবং সুজিটা একটু কমিয়ে দেবেন তাহলে কিন্তু আর ময়দা মেশানোর দরকার পড়বে না। এই দেখুন আমার দুটো ভাজা হয়ে গেল। আঁচটাকে কখনো মিডিয়াম করছি, কখনো মানে বাড়িয়ে দিচ্ছি। আঁচটাকে ঠিক মতো করে করে তারপরে এই মালপোয়াটা ভাজতে হবে। তো ভাজা হোক সব। দেখুন কেমন ডিজাইন হচ্ছে সব মালপোয়াগুলোতে। দেখুন প্রতিটি মালপোয়ায় এই যে ব্যাটারটা কনসিস্টেন্সি এরকম রাখবেন। দেখুন এই যে সব ভাজা হয়ে গেছে, দেখুন কেমন ডিজাইন হয়েছে সবগুলোতে। প্রথম প্রথম কয়েকটাতে হয়নি, তারপরে বাকি সবগুলোতে এরকম ডিজাইন হয়ে গেছে। কারণ সুজিটা যত ভিজবে, আমি তো ইনস্ট্যান্ট করলাম, মানে সাথে সাথে করলাম, সুজিটাকে যদি ভিজিয়ে রাখেন তাহলে এরকম ডিজাইন আরও সুন্দর ডিজাইন হবে। তাহলে তাহলে এটা হচ্ছে ব্রেড, সুজি আর ময়দা দিয়ে, তার মধ্যে কাজু, নারকেল, কিশমিশ দিয়ে আর মৌরি দিয়ে দুধ দিয়ে গোলা। তা আমি সব বলে দিলাম রেসিপি, আপনারা এরকম করে বানিয়ে দেখবেন একবার। আর সুজিটাকে অবশ্যই আগে থাকতে ভিজিয়ে রাখবেন, ঘন্টা দু তিন যদি ভিজিয়ে রাখেন তাহলে খুব ভালো হবে। তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন অবশ্যই অবশ্যই। আসি তাহলে, নমস্কার।